আপনারা তুফান দেখেছেন, খুব ভালো লেগেছে, ছিল সর্বোচ্চ বাজেটের সিনেমা তৎকালীন সময়।
সো হ্যালো ব্রাদার, কি অবস্থা সবার? আমি Afif Farabi, welcome to my YouTube channel. চলে আসলাম আজকে কিছু কথা বলার জন্য। কাজে যাইতেছিলাম, হঠাৎ করে শাকিব খানের একটা ভিডিও সামনে চলে আসলো, তো ভাবলাম এই ভিডিওটা নিয়ে কিছু কথা বলি। তো shakib khaner borbaad movie আসতেছে সামনে, তো এই নিয়ে shakib khan যা বললো আমাদেরকে এটাই জানাবো আমি আপনাদেরকে। সেটা হলো যে তুফান বলেন, আপনি প্রিয়তমা বলেন, রাজকুমার বলেন, সব মুভি থেকে বাজেট বেশি ছিল আপনার বরবাদে, এখন যেটা রিসেন্টলি করতেছে shakib khan. তো দরদ মুভিটা তো মুক্তি পেয়ে গেছে, আমি ছবিটা দেখলাম, ছবিটা অস্থির। শাকিব খানের অভিনয় ভাই, অভিনয় লেভেলটা ভাই কোথায় যে চলে গেছে, আপনি দরদ মুভি না দেখলে অবশ্য বুঝবেন না। কিছু কিছু জায়গায় আপনি সাকিবের অভিনয় দেখলে পুরাই ফিদা হয়ে যাবেন, যে বলবেন যে এটা কি আমাদের বাংলাদেশের shakib khan, এটা বলবেন ভাই। তো আমরা আশা করি shakib khan নিজের মুখে বলেছে যে তুফানের বাজেট বাংলাদেশের সব থেকে বেশি বাজেটের ছবি হয়েছে তুফান এটা। তো বরবাদ তো তুফান থেকে একটু তো হবেই ভাই। রাস্তাঘাটে গাড়ি চলতেছে তো, তো আমি কাজে যাইতেছি এখন, তাই ভাবলাম ভিডিওটা বানাই, কিছু মনে করেন না। তো আমরা এটা শাকিব খানের মুখ থেকে শুনি, তারপরে দেয়া না হয় আমি বলবো কিছু কথা আপনাদেরকে। তো চলুন শোনান কি বলে shakib khan.
আপনারা তুফান দেখেছেন, খুব ভালো লেগেছে, ছিল সর্বোচ্চ বাজেটের সিনেমা তৎকালীন সময়। আপনারা যখন বরবাদ দেখবেন সামনে, বরবাদ দেখে বলবেন ওয়াও, এ কি দেখলাম, যেটা মনে হবে যে তুফানের চাইতে ডাবল বাজেটের সিনেমা। আবার বরবাদের পরে যে সিনেমা দেখবেন সেটা মনে হবে ওয়াও ম্যান, এটা কি দেখলাম।
বাকি আছে কিনা করা স্বপ্নের কোনো চরিত্র শুনে শেষ করি। স্বপ্নের কোনো চরিত্র বা গল্প বাকি আছে যেটা shakib khan স্বপ্ন দেখছে, বা চরিত্র হোক গল্প হোক?
সামনে আমরা আমি হচ্ছে আমি ডে বাই ডে প্রতিনিয়ত আমি আমাকে ভাঙার চেষ্টা করছি। আপনারা সবাই দেখছেন যে আমার একটা সিনেমার সাথে আরেকটা সিনেমার কোনো মিল খুঁজে পাওয়া যায় না। আমি সবসময় নিজেকে ভাঙার চেষ্টা করছি, আমি আমাকে প্রতিবারই সামনে এগিয়ে নেবার চেষ্টা করছি। আজকে আমার দরদ যেমন দেখলেন, সবাই দরদ দেখে খুব ভালোবাসা দিচ্ছেন, হাইয়েস্ট ওপেনিং দিয়েছেন দরদকে। দরদ পৃথিবীর যেখানে রিলিজ হচ্ছে প্রত্যেকটা মানুষ দেখছেন, দেখতে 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 ছবির শেষ সময় এসে সবার চোখের কোণে পানি জমে গেছে দরদের জন্য। দরদকে ভূয়সী প্রশংসা করছেন আপনারা সবাই, এত ভালোবাসা দিচ্ছেন দরদকে। ইনশাল্লাহ আমার নেক্সট সিনেমাগুলো দেখবেন যে আরো অন্যান্য ডিফারেন্ট ডিফারেন্ট সিনেমা হবে এবং সেই সিনেমাগুলো আপনাদের অনেক ভালো লাগবে। Thank you.
দুলুমিয়ার কথা আপাতত সিনেমা হলে দেখেন। Thank you Mamun, thank you, thank you. আজকে হচ্ছে মামুন, যেমন ওই যে আমি বলেছিলাম খুব রাগ করে আপনাদের সকল সাকিবিয়ানদের পক্ষে এবং স্পেশাল thanks আজকে জানাচ্ছি।
যদি শাকিব খানের কথা সত্যি হয় তাহলে তো ভাই কি আমাদের বাংলা ইন্ডাস্ট্রি কোথায় চলে যাইতেছে আপনারা একটু ভাবতে পারছেন ভাই? যে জায়গায় পঞ্চাশ লাখ ষাট লাখ এক কোটি দিয়ে মানুষ ছবি বানাতে পারে না, এই জায়গায় তিন কোটি চার কোটি, বুঝলাম না ভাই। বাংলাদেশের একমাত্র ভরসাই shakib khan। ইনশাল্লাহ আল্লাহ শাকিব খানকে আরো বাঁচায় রাখুক, এটাই কামনা করি। তো যদি ভাই borbaad মুভিটা শাকিব খানের মতে তো অনেক ভালো হইতে যাচ্ছে, যেহেতু shakib khan এটা নিজের মুখে বলছে, এর তো আমরা আর এখনো কোনো পোস্টার আসে নাই, এখনো কোনো মুভির ক্লিপ, খালি আপনার শুটিং সেটের কিছু অংশ আপনার দেখানো হয়েছে, মানে ভাইরাল হয়েছে, মুহূর্তের ভিতরে ভাইরাল হয়ে গেছিল ভাই, কি বলবো এখন। তো সো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভাই ভালো থাকবেন।